সীরাহ আন নুবুবিয়্যাহ সিরিজ পর্ব তেইশের তৃতীয় অংশ। মুশরিকদের বিবেচনাবোধ বলে যে দেবদূত তো রাজদূতের মতোই হওয়ার কথা, অথচ এই লোকের প্রাসাদ কোথায়, সম্পদ কই, কোথায় তার রাজকীয় পাইক পেয়াদা? একটা ফেরেস্তাও তো তার পাশে কখনো দেখা যায় না। তার সাথে তো হতদরিদ্র দুর্বল শ্রেণীর লোকজনকেই বেশি দেখা যায়। এসব কিছুর জবাব ছোট্ট একটি বাক্যেই নিহিত রয়েছে, তা হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ধনী গরিব, সবল দুর্বল, দাস স্বাধীন, সবার কাছেই তিনি আল্লাহর বার্তা পৌঁছাতে প্রেরিত হয়েছেন। তিনি যদি রাজা বাদশার মতো শান শওকত নিয়ে চলাফেরা করতেন, তাহলে বেশিরভাগ মানুষই দূরে সরে যেত। তাই সাদাসিধে থাকাটাই তার মিশনের দাবি। তাহলেই মানুষ বুঝবে যে ইসলাম কোনো সম্রাট, ধর্মতত্ত্ববিদ বা দার্শনিকের অবসরের বিনোদন নয়, বরং প্রাত্যহিক মানবজীবনের সাথে সঙ্গতিপূর্ণ ও অবিচ্ছেদ্য অঙ্গ। কিন্তু স্বগোত্রীয় একজন মানুষের বিরুদ্ধে কুরাইশদের এমন উঠে পড়ে লাগাটা আপাত দৃষ্টিতে অদ্ভুত। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামের দাওয়াতে কি এমন ছিল যা মূর্তিপূজারীদের কাছে এত আপত্তিকর ঠেকল? সত্যিকার অর্থে নবীজি ও মুশরিকের মাঝে দ্বন্দ্বের আসল জায়গাটা ছিল তাওহিদ, একত্ববাদ ও বহুত্ববাদের দ্বৈরথ। পৌত্তলিকরা তাওহিদের কিছু বিষয় মানত বটে, যেমন আল্লাহ তার সত্তা, গুণাবলী ও কর্মে একক ও অদ্বিতীয়, এটা মানতে তাদের আপত্তি নেই। তাছাড়া আল্লাহ যে বিশ্বজাহানের একমাত্র স্রষ্টা, সকল জীবের প্রতিপালক ও আহারদাতা, জীবন মৃত্যু দেওয়ার মালিক, কারো কাছে জবাবদিহি ছাড়া একক সিদ্ধান্ত গ্রহণে সক্ষম, এগুলো স্বীকার করত তারা। তবে সাথে সাথে এটাও বিশ্বাস করত যে কিছু কিছু সত্তা আল্লাহর দেওয়া বিশেষ ক্ষমতার অধিকারী, তারা আল্লাহর নৈকট্যপ্রাপ্ত এবং বিশেষ বান্দা, যেমন আম্বিয়ায়ে কেরাম, আল্লাহর আউলিয়াগণ, নেককার বুজুর্গ এবং তাদের বানানো আরও দেবদেবীরা। মুশরিকদের মতে এরা আল্লাহর দেওয়া ক্ষমতায় অলৌকিক কর্মকাণ্ড করতেও সক্ষম, যেমন অসুস্থকে সুস্থ করা, বন্ধা নারীকে গর্ভধারণ করানো, প্রয়োজন পূরণ করে দেওয়া ইত্যাদি। এদের তারা মনে করত আল্লাহ ও মানুষের মাঝে মাধ্যম, তাদের কাছে প্রার্থনা করা হলে তারা সেটা আল্লাহর কাছে পৌঁছে দেবে। ফলে পৌত্তলিকরা এ সকল উচ্চপদস্থ সত্তাকে খুশি করার সর্বাত্মক চেষ্টা করত। তাদের ধারণা এ সকল পুণ্যাত্মাদের সন্তুষ্ট করলে আল্লাহও সন্তুষ্ট হবেন। সন্তুষ্ট করার পদ্ধতিগুলো বেশ বাহারি। তাদের কবরের ওপর নির্মাণ করা হতো সৌধ। তীর্থযাত্রীরা এসে এ সকল সৌধকে ঘিরে নানা রকম আচার অনুষ্ঠান করে ওই ব্যক্তিবর্গদের খুশি করতে চাইত। এমনকি এদের উদ্দেশ্য করে শস্য, পণ্য, সোনাদানা ও পশু বলিও করা হতো দেদারসে। এ সকল অর্ঘ্য প্রথমে পেশ করা হতো সেখানকার সেবক পুরোহিতদের হাতে। তারা সেগুলো নিয়ে রাখত সৌধ বা দেবদেবীর মূর্তির সামনে। সাধারণত এদের মাধ্যম ছাড়া সরাসরি আল্লাহর ইবাদত তারা করত না। সূরা আনামের একশো ছত্রিশ নং এবং এর তাফসির দ্রষ্টব্য। তবে পশুবলির ধরন ছিল নানা রকম। কখনও সেসব বুজুর্গদের নামে একটি পশুকে এমনি ছেড়ে দেওয়া হতো, অবাধে ঘুরে বেড়ানো কেসব পশু সামনে পড়লে প্রচণ্ড ভক্তি দেখাত ভক্তরা। কখনো তাদের কবরের সামনে নিয়ে গিয়ে ওই ব্যক্তির নামে জবাই করা হতো প্রাণীটি। আবার বছরে একবার দুবার এসব তীর্থস্থান ঘিরে মেলাও বসত। উপরোল্লেখিত আচার অনুষ্ঠানগুলোই করা হতো এখানে। সাধারণত ওখানকার কারো মৃত্যুবার্ষিকীকে ঘিরে আয়োজিত হতো এসব মেলা। দূর দূরান্ত থেকে ভক্তরা আসত ভক্তি নিবেদন করতে। এসব আচার প্রথার উদ্দেশ্য ছিল মৃত নেককারদের সন্তুষ্টি লাভ, যাতে তারা আল্লাহর কাছে ভক্তদের নামে সুপারিশ করেন। কিছু সাধুকে উদ্দেশ্য করে পৌত্তলিকরা বলত, বাবা, আমার প্রার্থনা গ্রহণ করুন, এই এই বিপদাপদ সরিয়ে দিন। তাদের মতে আল্লাহ এ সকল মৃত ব্যক্তিকে তাদের প্রার্থনা শোনার ক্ষমতা তো দিয়েছেনই, এমনকি সেগুলোর জবাব দেওয়া বা আল্লাহর কাছে সুপারিশ করার ক্ষমতাও দিয়েছেন। সূরা ইউনুসের আঠারো নং আয়াতের তাফসির দ্রষ্টব্য। এই ছিল মুশরিকদের শির্ক এবং গায়রুল্লাহর জন্য তাদের ইবাদাত, আল্লাহ ব্যতীত তাদের অন্যান্য উপাস্য। এদেরই তারা আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করত, তাদেরই মূর্তি বানিয়ে পূজা করত তাদের সন্তুষ্টির আশায়। অধ্যায় ইসলাম নিয়ে মুশরিকদের আপত্তি উত্থাপন, বই রাসুলে আরবি, পৃষ্ঠা আটষট্টি থেকে ঊনসত্তর।